প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত বিষয় দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায় দেওয়া আছে গণিতের সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের সম্পূর্ণ অ্যান্সার ভিডিওর মাধ্যমে তুলে ধরব, একাধিক পর্বের মাধ্যমে অনুশীলন অ্যান্সার সহ তোমাদের মাঝে তুলে ধরবো। এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি হচ্ছে কারণ এখানে আমি বিস্তারিত আলোচনা করে দেব। চলো এখন আমরা সরাসরি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো, সপ্তম শ্রেণী দ্বিতীয় অধ্যায় যেটা দেওয়া আছে সমানুপাত ও লাভ ক্ষতি, অনুশীলন হলো 2.1, পাঠ সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়াদি। কি কি অধ্যায়ে পড়বো আমরা দেখো, অনুপাত দেওয়া আছে। অনুপাত কি? অনুপাতটা একটু শিখে নিই। দুইটি একই জাতীয় রাশি একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। এই ভগ্নাংশটির রাশি দুটির অনুপাত বলে, তার মানে দুটির অনুপাত বলে। অর্থাৎ বলা হয়েছে দুটি একই জাতীয় রাশি একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা একটি নির্দিষ্ট ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়। এই ভগ্নাংশটিকেই রাশি দুটির অনুপাত বলে। বহু রাশি অনুপাত কি? তিন বা ততোধিক রাশির অনুপাতকে বহু রাশি অনুপাত বলে। মনে করি একটি বাক্সে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে 8 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাত 8, 5, 6। সংক্ষিপ্ত দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা হচ্ছে কি 8:5:6। ধারাবাহিকতা অনুপাত, দুটি অনুপাত ক এবং খ এবং খ এবং গ আকার হলে তাদের সাধারণত ক, খ, গ আকারে লেখা হয়, একে ধারাবাহিক অনুপাত বলে। সুতরাং প্রথম অনুপাত উভয় রাশির দ্বিতীয় অনুপাত পুরো রাশির পরস্পর সমান হলে তাদের ধারাবাহিক অনুপাতের প্রকাশ করা যায়। সমানুপাতি দেখো, চারটি রাশি প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় এবং চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান হলে রাশি চারটির একটি সমানুপাত তৈরি করে। এই সমানুপাতের প্রত্যেক রাশিটিকে সমানুপাতিক বলে। এরপর আসো প্রিয় শিক্ষার্থীরা, অনুশীলনের প্রশ্ন ও সমাধান দেখি আমরা। প্রশ্ন সমাধান 1 নম্বর প্রশ্ন যেটা দেওয়া আছে 2.1-এ, নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। ক নম্বরে বলা হয়েছে 3 কেজি, 5 কেজি, 6 কেজি এবং 10 কেজি। মনে করি প্রথম রাশি 3 কেজি, দ্বিতীয় রাশি 6 কেজি, তৃতীয় রাশি 5 কেজি এবং চতুর্থ রাশি 10 কেজি। আমরা জানি প্রথম রাশি is to দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি is to চতুর্থ রাশি, তাহলে 3:6 এবং 5 is to কি 10। তাহলে নির্ণয় অনুপাত হচ্ছে 3:6 এবং 5:10। খ নম্বরে বলেছে 1 বছর 10 দিন, 18 বছর 20 দিন। মনে করি প্রথম রাশি 9 বছর, দ্বিতীয় রাশি 18 বছর এবং তৃতীয় রাশি 10 দিন এবং চতুর্থ রাশি কত? 20 দিন। আমরা জানি প্রথম রাশি is to দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি is to চতুর্থ রাশি, তাহলে 9:18 এবং 10 is to কত? 20। নির্ণয় অনুপাত হচ্ছে এটা। গ নম্বরে বলা হয়েছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, 7 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার, 80 সেন্টিমিটার, 1 মিনিট বা 60 সেকেন্ড। মনে করি প্রথম রাশি 7 সেন্টিমিটার, দ্বিতীয় রাশি 28 সেন্টিমিটার, তৃতীয় রাশি 15 সেকেন্ড এবং চতুর্থ রাশি 1 মিনিট বা 60 সেকেন্ড। আমরা জানি প্রথম রাশি is to দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি is to চতুর্থ রাশি, তাহলে 7:28 এবং 15 is to কত? 60। গ নম্বরে বলেছে সর্বশেষ গ নম্বরে, একের গ নম্বরে বলা হয়েছে 12টি খাতা, 15টি পেন্সিল, 20 টাকা এবং 25 টাকা। মনে করি প্রথম রাশি is to রাশি ইকুয়াল 12টি খাতা, দ্বিতীয় রাশি সমান 15টি পেন্সিল, তৃতীয় রাশি সমান 20 টাকা, চতুর্থ রাশি সমান কত? 25 টাকা। আমরা জানি প্রথম রাশি is to দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি is to কত? চতুর্থ রাশি, যেটা হচ্ছে 12:15 এবং 20 is to কত? 25। ও নম্বর আছে 125 জন ছাত্র, 15 জন 25 জন শিক্ষক, 25,000 টাকা, 500 টাকা। সমাধান মনে করি প্রথম রাশি সমান সমান 125 জন ছাত্র, দ্বিতীয় রাশি সমান 25 জন শিক্ষক, তৃতীয় রাশি সমান 2500 টাকা এবং চতুর্থ রাশি সমান 500 টাকা। একইভাবে অ্যান্সারগুলা করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আসো 2 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে। 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। তার মানে কত দেওয়া আছে? 6 এবং 24। মনে করি মধ্য রাশি সমান ক, এখানে প্রথম রাশি 6 এবং তৃতীয় রাশি কত? 24। আমরা ক্রমিক অনুপাতের মধ্যরাশি স্কয়ার, অর্থাৎ মধ্যরাশি স্কয়ার ইকুয়াল প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি। তাহলে ক মধ্যরাশি মানে ক স্কয়ার ইকুয়াল 24 গুণ কত? 6, এবং ক স্কয়ার যেটা কর উপর স্কয়ার আছে 144, তো 144-এ যদি আমরা রুট করি তাহলে কত হয়? 12 হয়। স্কয়ারটা আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে রুট হয়ে যায়, অর্থাৎ ক সমান সমান কত হবে? 12। তাহলে নির্ণয় ক্রমিক অনুপাত হচ্ছে 6:12 এবং 12 is to কত? 24। খ নম্বরে বলা হয়েছে 25 এবং 81। মনে করি আমরা জানি, মনে করি মধ্য রাশি সমান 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 হলো ক, এখানে প্রথম রাশি কত? 25 এবং তৃতীয় রাশি কত? 81। একইভাবে আমরা জানি ক্রমিক অনুপাত মধ্যরাশি স্কোয়ার প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি। তাহলে ক স্কোয়ার মধ্যরাশির সমান হলো ক স্কোয়ার 25 গুণ 81 অর্থাৎ 25 2025। আমরা কর উপর স্কোয়ার আছে, এটা যদি আমরা এই পাশে নিয়ে আসি রুট হয়ে যায়, তাহলে ক সমান সমান কত? 45। তাহলে আমরা নির্ণয় ক্রমিক অনুপাত হচ্ছে 25 is to 45, 45 is to কত? 81। গ নাম্বার প্রশ্ন বলা হয়েছে 16 এবং 49। প্রিয় শিক্ষার্থীরা, মধ্যরাশি স্কোয়ার প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি ক স্কোয়ার 16 গুণ 49, 16-র আমরা ভাঙালে 4 দিয়ে ভাঙালে 4-এর উপর স্কোয়ার দিতে পারি এবং 7-এর উপর স্কোয়ার দিলে কত? 49। তাহলে স্কোয়ারের রুটে কাটা হলো কত? 4 থাকে এবং 7-এ 7 রুটে স্কোয়ার কাটা থাকলে কত? 7 হয়। তাহলে 4 7 কত? 28। তাহলে ক সমান সমান কত? 28। নির্ণয় ক্রমিক অনুপাত হচ্ছে 16 is to 28 এবং 28 is to কত? 49। ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে 5 ভাগের 7 এবং 1 is to 1 is to 1 সমস্ত 2-এর 5। প্রিয় শিক্ষার্থীরা, এটা দেওয়া আছে কত? 5 ভাগের 7 এবং 1 is to 2 ভাগের কত? 5। মনে করি মধ্যরাশি সমান সমান প্রথম রাশি হচ্ছে 1 is to 7 এবং দ্বিতীয় রাশি হচ্ছে কি ওই যে 1 is to 2 by 5, অর্থাৎ এটা গুণ করলে 5 বাই কত? 5 হয়, 7 বাই 5। আমরা জানি ক্রমিক অনুপাত মধ্যরাশি স্কোয়ার প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। দেখো কর উপর স্কোয়ার করলে 60 5 ডিভাইডেড বাই কত? 5 ভাগের 7 ইন্টু 7 ভাগের 5, অর্থাৎ এখানে 1 থাকে। রুটের উপর যদি একের উপর রুট করি তাহলে একই হয়। তাহলে নির্ণয় ক্রমিক অনুপাত হচ্ছে 5 ভাগের 7 is to 1, 1 is to 7 ভাগের 5। ও নম্বরে আছে দেখো 1.5 এবং 13.5। মনে করি মধ্যরাশি ক একইভাবে অ্যান্সারগুলো কি তুলে ধরছি। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা 3 নম্বর ভিডিও নিয়ে 3 নম্বর প্রশ্ন থেকে কি আমরা দ্বিতীয় পর্ব শুরু করব। ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।